হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে পাইপ রেঞ্জ এবং হচ্ছে pipe die head single single যেগুলো, ওগুলো দেখানোর চেষ্টা করবো। এগুলো মূলত হচ্ছে আপনার হচ্ছে পিভিসি পাইপে প্যাচ কাটার জন্য ব্যবহার করা হয়। সিঙ্গেল সিঙ্গেল পিভিসি পাইপ হেডগুলো আমাদের কাছে পাবেন এবং পাইপ রেঞ্জগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে সকল ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, লোকাল কোনো প্রোডাক্ট আমাদের কাছে হয়ে থাকে না। আমাদের কাছে ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, তার মধ্যে হচ্ছে ইনকো হবে, হার্ডন হবে, total হবে, ওয়াকিন হবে, টোলসন হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে total কোম্পানি। এটার মধ্যে আমাদের কাছে সাইজ যদি আমি বলি দশ ইঞ্চি থেকে শুরু করে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত পাবেন। দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো, আঠারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত পাইপ রেঞ্জ আমাদের কাছে পেয়ে যাবেন। খোদাই করে ইন্ডাস্ট্রিয়াল লেখা আছে। রাবার গ্রিপ হ্যান্ডেল পাচ্ছেন আপনারা। এই হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি, এটার মধ্যে বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, আঠারো ইঞ্চি সবথেকে বেশি রানিং প্রোডাক্ট। চব্বিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি হচ্ছে আপনার হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করা হয় মূলত আপনার বিভিন্ন কমার্শিয়াল কাজের জন্য ওইগুলো ইউজ করা হয়। এগুলো দিয়ে আপনার হচ্ছে অনায়াসে আপনার পাইপের প্যাচ কাটতে পারবেন, পিভিসি পাইপের। আমাদের কাছে আপনার হচ্ছে পাইপ রেঞ্জ পাশাপাশি হচ্ছে পিভিসি যে ডাই হেডগুলো, এগুলো সেটও হয়ে থাকে, সেটও পাবেন অটোমেটিক। তারপর আপনার অনেকে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল হেড কিনেন, আপনার থ্রি ফোর, হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি পর্যন্ত সিঙ্গেল সিঙ্গেল যে পিভিসি ডাই হেডগুলো হয়ে থাকে সেগুলো ইন্ডাস্ট্রিয়াল চাইনিজ প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রি ক্যাটাগরি। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি, আপনার এটা হচ্ছে থ্রি ফোর থেকে আমাদের কাছে দুই ইঞ্চি পর্যন্ত আপনার সিঙ্গেল হেডগুলো পাওয়া যায়। আপনার সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন এবং চাইলে আপনার সেটও নিতে পারেন আমাদের কাছ থেকে। আজকে হচ্ছে আপনার সিঙ্গেল দেখাচ্ছি, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, দাঁতের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। লোকাল কোনো মালের সাথে আপনি মিলালে কোনো চলবে না। আমাদের কাছে সবসময় আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, দাম একটু বেশি হবে কিন্তু আপনার কোনো লোকাল প্রোডাক্ট বা আপনার কাস্টমার, যে কাস্টমার আমাদের কাছ থেকে একবার নেবেন, আমরা চাই রয়্যাল কাস্টমার করার জন্য, রিপিটেবল কাস্টমার। একবার মাল নিবে, কাস্টমার সন্তুষ্ট হবে, সেক্ষেত্রে পুনরায় আমাদের কাছ থেকে মাল নেবেন। এবং হচ্ছে আপনার যে মাল আপনার একজন কাস্টমার পেয়ে সন্তুষ্ট হলে ওনার রেফারেন্সে যেন আমরা ভবিষ্যতে আর পাঁচ ছটা কাস্টমার পাই। আমাদের ব্যবসায় মূলনীতিতেই হচ্ছে আপনার এটা। আপনার অনলাইনেও নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট, আমাদের অফলাইনেও কিন্তু এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পথ এ পর্যায়ে সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। এসে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।